তো আল্লাহ নবী সাল্লাম বলছেন রোজাদারের জন্য দুটি আনন্দ। কটা? কথা বলে না, দুটি। এক নাম্বার হলো ইফতারির সময়। কখন বলেন? ইফতারি। আর একটা সময় হলো আল্লাহ সুবহানাহু তাআলা যখন রোজাদারের পুরস্কারটা স্বয়ং নিজে হাতেই দেবেন। সুবহানাল্লাহ পড়বেন না? রোজাদারের প্রথম আনন্দ হলো, রোজাদারের প্রথম আনন্দ হলো ইফতার। সাহারি করেছে 4:30-এর সময়, 5:42-এ ইফতার শুরু হবে, সামনে খাবার নিয়ে বসে আছে। 5:42 হওয়ার 1 মিনিট আগে কেউ ইফতার করে? জোরে বলেন। আমার আল্লাহ বলছে ফেরেশতারা দেখ, তোরা তো বলেছিলিস ওয়াসফিকুদ্দিমা, এরা রক্ত ঝরাবে, মারামারি করবে, কাটাকাটি করবে। আমার বান্দারা সারাদিন রোজা রেখে সন্ধ্যাবেলা ইফতার নিয়ে বসে আছে, এরা সবর করেছে। রোজার আরেকটা কাজ হলো সবর করা। রোজার আরেকটা শিক্ষা হলো আমাদের জন্য ধৈর্য। যার ধৈর্য নাই, রোজা করে বিবির সঙ্গে ঝগড়া করে, রোজা করে বাচ্চার সঙ্গে ঝগড়া করে, রোজা করে সামান্য কথা সহ্য করতে পারে না, এটা রোজার বদলে এর কোনো ফজিলত হলো না। যখন বান্দা ইফতার নিয়ে সামনে বসে আছে, 1 মিনিট বাকি আছে, ইফতার করে না, আমার আল্লাহ বলে ফেরেশতারা সাক্ষী থাক, এরা এখনো সামনে খাবার আছে খায় না, সামনে পানি আছে পান করে না। আমি আমার বান্দার অতক্ষণ পর্যন্ত সবকিছু লক্ষ্য করেছি। যখন 5টা বেজে 42 মিনিট সময় হলো, আজান যখন মসজিদে শুরু হলো, এবার বান্দা ইফতারও করতে শুরু করলো। বান্দা 1 সেকেন্ড আগে ইফতার করলো না। এই যে ধৈর্য ধরেছে, সবর করেছে, এর জন্য আখিরাতের পুরস্কার হলো আমি আল্লাহ আমার বান্দার জন্যে পুরস্কার নিজের কাছে জমা রেখে দেখেছি। আর পুরস্কারটা হলো ওই বান্দার সঙ্গে আমি আল্লাহ কিয়ামতে জান্নাতে দিদার করব। নামাজের নির্দিষ্ট একটা সওয়াব আছে, হজের আছে, জাকাতের আছে, কুরবানির আছে, দানের আছে, কিন্তু রোজার নির্দিষ্ট কোনো একটা কাউন্ট করা নাই যে এতটা পরিমাণ একটা কোয়ান্টিটি বা পরিমাণ রোজার বলা নাই, এতটা নেকি হবে। কেন জানেন? রোজার সওয়াবটা, রোজার বকশিসটা, রোজার পুরস্কারটা, ওটা বলছে আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি, রোজা আমার জন্য আর এর পুরস্কার, এর যে জাযা, এর যে উত্তম পুরস্কারটা, ওটা আমি আল্লাহ নিজ হাতেই দান করব। সুবহানাল্লাহ বলেন। রোজার পুরস্কার কে দেবেন? আল্লাহ। রোজাদারের জন্য দুটি আনন্দ, একটা হলো ইফতারিতে আর একটা হলো আল্লাহর কাছে যেদিন পুরস্কার নেব। ইফতারিতে আনন্দ কারা পায় ভাই? যারা সারাদিন রোজা করে আর সন্ধ্যাবেলা ইফতার করে। আর কিছু কিছু হারামখোর নেতা আছে, এই সরে যা, কিছু কিছু হারামখোর নেতা আছে, ওরা কি করে বলবো? কথা বলে না। 27শে রমজান আমাদের পার্টির তরফ থেকে ইফতার পার্টি রহিয়াছে। এই বড় ব্যানার, রাহুল গান্ধীর ছবি, অমুক নেতার ছবি, কোথায় ছবি টবি দিয়ে সব জায়গায় পোস্টার মেরে দেয়। এবার সন্ধ্যাবেলা একটা হুজুর সাজিয়ে এনেছে, মাথায় টুপি, মুখে দাঁড়িয়ে একটা চাচা ধরে এনেছে, বলে তুমি হুজুর সাজো, দোয়া করে দেবে। দোয়া করতে পারো তো? বললে হ্যাঁ আমি কুচে দোয়া করতে পারি, কুচে দেবে। এবার ইফতার, আর সরকারি ওই যে পার্টির ইফতার মানে তো বিশাল ব্যাপার, এরকম বড় বড় লুচি আর পাঁঠা, এই খাসির গোশ, কি তারপরে বিরিয়ানি হবে, বড় বড় লেগ পিস, সামনে সব পার্টির পক্ষ থেকে এরকম ইফতার এসে গেছে। আর একটা করে এই গলায় যেটা দেয় ওটা কি বলে গো? হ্যাঁ উত্তরীয়। উত্তরীয় যখন গলায় দিয়েছে তখন এই যে চাচাকে মৌলবি সেজেছে, মাল তখন ফুলছে এরকম, কি বুঝলেন, ফুলছে। দোয়া করো আমার পার্টির জন্য, দোয়া করে দাও, পার্টির জন্য দোয়া করছে। আর হাত তুলেছে, রব্বানা জালামনা। ফেরেশতারা বলছে এত বড় চিটিং বাজ তুই আমরা আগে বুঝতে পারলাম না। বললে কেন, কি হলো কি হলো কি হলো? বললে যাদের জন্য ইফতারে দোয়া করতে এসেছিস, সকালবেলা মালগুলো ব্রেকফাস্ট করেছে, দুপুরবেলা লাঞ্চ করেছে, একটু আগে বাড়িতে আসার আগে গলা পর্যন্ত পেট ভরে খেয়ে এসেছে। যাদের জন্য ইফতার পার্টিতে তুমি দোয়া করছো, 100-র মধ্যে 99 জন রোজাদার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেটে গেছে যদি চুলকোনার মলম দাও তুমি বাঁচবে? হ্যাঁ, কোথাকার মলম কোথায় লাগাতে হবে? সুবহানাল্লাহ। কি বুঝলেন? এই বাবা, চুল তোলা একটা ক্রিম আছে জানেন? হ্যাঁ, ওই ক্রিমটা যদি কেউ দাড়িতে লাগায় ও তো সঙ্গে সঙ্গে ফাঁসে হয়ে যাবে। কোথাকার মাল কোথায়, সুবহানাল্লাহ বলে। যাক ঠিক আছে, আল্লাহ ক্ষমা করে দিন। এই ইফতার পার্টিতে আমি আব্দুল্লাহ জুবায়ের বলে দিচ্ছি যাওয়া হারাম। বলে হুজুর আপনি ফতোয়াবাজি করছেন কেন? না ভাই, আপনি সারাদিন রোজা রেখেছেন, আপনি ইফতার করবেন হালাল খাবারে না হারাম খাবারে? জোরে বলুন। তো যে খাবারটা দিয়েছে আপনার সামনে ওটা একেবারে পাকা হালাল, আপনার কোনো গ্যারান্টি আছে? নাই। 2 নম্বর হলো ইফতার পার্টিতে যে দোয়াটা করছেন সেখানে যে মালগুলো মিছে মিছে মাথায় টুপি দিয়ে আর গায়ে হাজি রুমাল দিয়ে বসে আছে, ওরা পানি নিয়েছে?
হ্যাঁ, তো তুমি কার জন্য হাত তুলে দোয়া করছো? যদি রোজাটা কবুল করাতে চাও, হারাম ইফতার ত্যাগ করে বাড়িতে খেজুর আর ছোলা দিয়ে পানি দিয়ে ইফতার করো। হালাল ইফতার দ্বারা ইফতার করলে আল্লাহ রোজাটা কবুল করবে। সারাদিন রোজা করে সন্ধ্যা পার্টি অফিসের সামনে এমন করে বসে ইফতার করছে যেন 30টা রোজা সব করছে, অথচ হারাম করে পেটে পুরো সব ভরে আছে। ইফতার পার্টি করে, কোনোদিন সাহারি পার্টি করে? করে? ওটা করা যাবে না, রাত জাগা যাবে না, সহজে করা যাবে। তাই মুসলমান সাবধান হও, তোমাকে ইফতারের পার্টির নাম দেখিয়ে, লোভ দেখিয়ে, তোমাকে ধোকা দিয়ে বোকা বানানোর চেষ্টা করছে। ইফতার হচ্ছে একটা ইবাদত। ইফতার কি? জোরে বলেন। নবী বললেন, উম্মাত শোনো, তোমরা যতদিন দ্রুত তাড়াতাড়ি ইফতার করবে, আল্লাহ তাআলা ততদিন এই উম্মাতকে কল্যাণের মধ্যে রাখবে। সুবহানাল্লাহ বলেন। কিছু কিছু মায়েদের ফতোয়া, বললে বাবা আজান হচ্ছে 6:42, এখনো ইফতারের সময় হয়নি। বললে কেন? বললে ক্যালেন্ডারে যেটা আছে টাইম আরো 2 মিনিট দেরি করতে হয়। এটা মেয়েরা বলে না, বলে না? এই যে এটা ফতোয়াতুন নিসা, মেয়েদের ফতোয়া, হাদিস কোরআনে পাবে না, আউট অফ ইসলাম, ইসলামের বাইরের ফতোয়া মেরে দিয়েছে। ইফতার 6:42, হারুনের মা ইফতার করছে 6:45। বললো হারুনের মা 3 মিনিট, এখানে হারুন টারুন আবার কেউ নেই তো, বলছে হারুনের মা 3 মিনিট দেরি করছো কেন? বললে না বাবা, সারাদিন শুকিয়েছি, আর 3 মিনিট শুকোতে পারবো না। কি সুন্দর করে বলছে, তুমি ছাগল একটা। আল্লাহর হুকুম যেটা সেটাই তোমার করতে হবে। আল্লাহর নির্দেশ দিয়েছে 6:42, তোমাকে 6:42 করতে হবে, 1 মিনিট পরে করতে পারবে না। ওলামারা বসে আছে, জিজ্ঞাসা করুন, কেউ যদি জেনে শুনে টাইম দেখে ইচ্ছা করে 1 মিনিট কেন সামান্য মুহূর্ত যদি বিলম্ব করে, ও রোজাটাই নষ্ট হয়ে যাবে। কি আর যাবে কি যাবে না? রোজা নষ্ট হয়ে যাবে। ইসলামের উপরে কোনোদিন পাকামি করবেন না। কিছু করতে গেলে ওলামাদের কাছে জিজ্ঞাসা করবেন। বাড়ির বুড়িটা বসে বসে ফতোয়া দিচ্ছে যে 2 মিনিট দেরি হলে ভালো, যদি আমার রোজাটা নষ্ট হয়। আরে দেরি হলে টাইম, যারা টাইম টেবিল তৈরি করেছে তারা তোমার মতো পাগল না, ছুঁচো না, তারা খ্যাপা না, তারা বড় বড় বিজ্ঞানী। তারা টাইম টেবিল ঠিক করে রেখেছে, যেটা চিরস্থায়ী টাইম টেবিল। 6:42 আজান, 6:42-এ খেজুর পানি নিয়ে মুখের কাছে ধরে থাকবে, যেই 6:42 সঙ্গে সঙ্গে মুখে তুলে দেবে বিসমিল্লাহ বলে, মনে থাকবে ইনশাআল্লাহ। আবার কিছু কিছু পাকা মুয়াজ্জিন আছে, কি করে জানেন? 6:42 হয়ে গেছে, এবার প্রথমে একটা খেজুর খেয়েছে, নাম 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 নাম, বড় রকম সেই আজোয়া খেজুর খেয়েছে, খেয়ে ফেরে এক গ্লাস রুহআফজা শরবত কোত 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 করে খেয়ে নিয়েছে। খেতে খেতে তখন 6:44। এইবার দেখছে এরকম বড় একটা সেই চপ, বুঝলেন, ভম্বলের বাপ চপ ভেজেছে, একদম মারাত্মক চপ। বলে এই চপটা না খেয়ে আজান দেবো, ওটা খাই।
আর ওদিকে সব লোক বসে আছে, বাড়ির মেয়েরা সব আজান শুনে খায় তো, কথা বলে না? বাড়ির মহিলারা ইফতার করে আজান শুনে নাকি ঘড়ি দেখে? আজান শুনে, ওদের তো টাইমের ঠিক নাই, ও আজান শুনলে ইফতার করবে। সেই বড় চপ, রুহআফজা শরবত আর আজোয়া খেজুর খেতে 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 42 ইফতার 46 হয়ে গেছে। লোক বলছে আজান, লোক বলছে এ মুয়াজ্জিন আজান দাও, 46 হয়ে গেছে। বলে আরে বাবা সাথে আমার খেতে দিবি না, বুড়ো মানুষ মরবো গলা বেঁধে, দাঁড়া খাই। 47 এইবার উঠেছে, মাইক সোজা করেছে এরকম, মাইক সোজা করে নিয়ে মাইকটা ঠুকছে, এবার গলা ঝাঁকড়াচ্ছে, যেগুলো খেয়েছিল ভিতরে ঢোকাতে হবে। এই কটা বাজে? 47। রোজা হয়েছে? জোরে বলুন। 42-এ আজান, 47 পর্যন্ত মুয়াজ্জিন খেজুর রুহআফজা আর বড় বড় চপ খেয়ে এইবার গলার ভোল্টেজ দেখাচ্ছে। এই যে 5 মিনিট দেরি করলো, সময় নষ্ট করলো, বাড়ির মেয়েরা সব দেরি করে 5 মিনিট ইফতার করলো। হযরত আপনি বলুন রোজাটা হয়েছে না হয়নি? বলে দিন হযরত, বলে দিন রোজা হয়েছে? রোজা নষ্ট হয়ে গেছে। এর জন্য দায়ী কে? ওই পাকা মাল। কি বলেছি মনে থাকবে? মুখে খেজুর দিয়ে বা পানি দিয়ে আগে আজান দাও, মনে থাকবে ইনশাল্লাহ। এই ভাই জানে আমার মসজিদে আমি কি করি জানেন? মুয়াজ্জিন সাহেব আজান দেয় না দেয়, আমি ঘড়ি নিয়ে বসে থাকি, কম্পিউটার টাইম যেই দেখবো 42, সঙ্গে খাবো। হুজুর বলে খাচ্ছেন, রোজা হচ্ছে? আমি না, আগে আমার রোজাটা হবে, তোদের হবে না। বলে কেন? না, আল্লাহ সময় মতো ইফতার করতে বলেছে, ইফতারের সঙ্গে আজানের কোনো সম্পর্ক নাই। কি বলছি বুঝতে পারছেন না? আপনি সেই প্লেনে যাচ্ছেন বিদেশে কিংবা ট্রেনে আছেন, ট্রেনে আজান শুনতে পাবেন নাকি? নাকি ট্রেনে আপনাকে আজান দেবে? তো 6:42 হয়ে গেছে, আপনি কি ইফতার করবেন না করবেন না? আজানের সাথে সম্পর্ক হলো ইফতারের সঙ্গে সম্পর্ক হলো সময়ের, ইফতারের সঙ্গে আজানের কোনো সম্পর্ক নাই। তবে হ্যাঁ, মাগরিবে রমজান মাসে আজানটা যথাসময় কেন দেওয়া হয়? যে আজান শুনে মানুষ, আমরা বাঙালিরা ইফতার করি। আমেরিকা, ইউরোপ, কানাডা, ফ্রান্স, অনেক অমুসলিম খ্রিস্টান দেশে এখনো পর্যন্ত লাউড স্পিকারে আজান দিতে দেয় না, তো সেখানকার লোক ইফতার করে না। টাইম সঠিক দেখে ইফতার করবেন। আর যারা মুয়াজ্জিন তাদের এই রেসপন্সিবিলিটি, এই দায়িত্ব যেন থাকে, তারা এতটা রেসপন্স যেন তাদের এইটুকু থাকে যে টাইম হয়ে গেছে সঙ্গে সঙ্গে মুখে একটু কিছু দিয়ে আজান দেবো। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। বাড়ির মহিলারা এই ভুলটা সবচাইতে বেশি করে, ও আজান হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, ওদিকে তরকারি নেড়েই যাচ্ছে, শেষে একটু কোনো রকমের ছোলা দিয়ে খাওয়া শুরু করে দিল, ইফতার রোজা নষ্ট হয়ে যাবে। খেয়াল করবেন, সাহারি দেরি করে করা সুন্নাত আর ইফতার তাড়াতাড়ি করা যদি বলেন সুন্নাত, কথা মনে থাকবে ইনশাআল্লাহ। রমজান মাস সামনে আসছে, আমরা চেষ্টা করব শুধু আমি ইফতার করব না, আমার প্রতিবেশী যদি কোনো ব্যক্তি ক্ষুধার্ত থাকে, গরিব থাকে, এতিম থাকে, দুস্থ থাকে, আমি তাকে 2 কেজি ছোলা, 1 কেজি চিনি আর 1 কেজি মুড়ি আর একটু কোনো খেজুর দিয়ে তার বাড়িতে পাঠানো। কোনো এতিম বিধবা মা, দুস্থ ব্যক্তি কিংবা আমার প্রতিবেশী, তারা যদি আমার সামান্য হাদিয়া তোহফা, রমজান মাসের ছোলা চিনি খেজুর সামান্য সামগ্রী দিয়ে তারা ইফতার করতে পারে, হয়তো সেই মা রোজা রেখেছে, সন্ধ্যাবেলা পানি ছাড়া কিছু নাই, খাবার তার বাড়িতে কিছু নাই, আপনার খেজুর আপনার ছোলা মুড়ি চিনি দিয়ে যে ইফতার করলো, আপনি যে ইফতারের সহযোগিতা করলেন, রোজাদার ব্যক্তি রোজা রেখে যে সওয়াব পাবে, ইফতার করে রোজার সহযোগিতা করার জন্য আল্লাহ সেই সব আমলনামায় দিয়ে দেবে। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আমরা রমজান মাসে ইফতার বিতরণ করি, করি কি করি না? এটা অত্যন্ত ভালো কাজ, অত্যন্ত ভালো কাজ। এই কাজের দায়িত্ব মসজিদ কমিটি তো নেবে। কারা নেবে? মসজিদ কমিটি। দেখবে পাড়ায় কোন এতিম বিধবা দুস্থ মা, বিধবা মা, এতিম বাচ্চা, এমন গরিব মানুষ যার ইফতার কিনতে পারে না, মসজিদের ক্যাশ বাক্স থেকে টাকা নিয়ে পাড়ায় মানুষের চাঁদা তুলে এতিম বিধবা মিসকিনের ইফতারের ব্যবস্থা করবে মসজিদ কমিটি। এ দায়িত্ব কার? মসজিদ কমিটি। বলে হুজুর ওসব সময় নাই, বরং কি হচ্ছে জানেন, ওই যে তারাবির কথা বলছিলাম, কোনটা বলবো, সব দিকে রোগ, আপনি কোথায় বলবেন বলুন তো দেখি। তারাবির রমজান মাসে রোজা 20টা শুরু হলে কমিটির লোক এবার পাড়া থেকে টাকা তোলে, তোলে কি তোলে না? কতগুলো ভুল খালি দেখুন, একটা করে ভুলগুলো শুনলে চোখ হ্যাং হয়ে যাবে, চোখ আর চাইতে পারবে যে কি বলছে রে। হাফেজ সাহেবের নামে তারাবির টাকা তুলছে, হাফেজ সাহেব খতম তারাবি পড়াচ্ছে টাকা দাও, খতম তারাবি পড়াচ্ছে টাকা দাও। এবার 200 টাকা 300 টাকা 500 টাকা করে দিল, হিসেব করে দেখতে পাওয়া গেল 29,500 টাকা হয়েছে। সেক্রেটারি বললো ঠিক আছে, ওটা আমি 30,000 করে দিই, আমি 500 টাকা দিলাম। কত টাকা হলো? কত হলো? পাড়ায় বলে বলে তুলছে হাফেজ সাহেবের খতমের টাকা, তারাবি পড়ানোর খতম তারাবির টাকা, 30,000 টাকা ক্যাশ জমা করে, আর লাস্ট জুমার দিন ইমাম সাহেবকে বাইরে রেখে ক্যাশিয়ার সেক্রেটারি সভাপতি সবাই মিলে গুনে, আর ঈদের দিন বলছে হাফেজ সাহেব বললে কি, বলে অবশ্য চাঁদা একটু কম উঠেছে জানো না, রাখো 12 রাখো। কত টাকা ওর থেকে বাদ গেল? খাতা কলম আনবো নাকি ব্ল্যাকবোর্ডে অঙ্ক করাবো? এই যে 30 উঠেছে, হাফেজ সাহেবের 12 দিচ্ছে, 18,000 টাকাটা হাফেজ সাহেবের নাম করে তুলে যে ঝেড়ে দিল, ঘেপে দিল অথবা মসজিদে জমা করলো, এটা সম্পূর্ণ নাজায়েজ এবং হারাম।
কি বললাম বুঝতে পারলেন না? মসজিদ কমিটি হয়ে বসে আছে, হিসাব নাই। আর আলেমদেরকে মসজিদ কমিটি কোনোদিন জায়গা দেয় না, সব ফাসিকের গোষ্ঠী সব মসজিদ কমিটি বসে আছে। সুদখোর, ঘুষখোর, পরের জমি, ওই জমি কি দেয় গো লোকের? হ্যাঁ, বন্ধক দেয়, তাই তো? জমি বন্ধক দিয়ে মসজিদের কমিটি, ছি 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 ছি, তওবা তওবা। মসজিদ কমিটির মধ্যে সেই লোক জায়গা পাবে নামাজি, কোরআনওয়ালা, যাকাত দেনেওয়ালা, আল্লাহ ছাড়া অন্য কারোর ভয় পায় না। সূরা তাওবার 18 নম্বর আয়াত আল্লাহ পরিষ্কার শুনিয়ে দিয়েছে, সুদের ব্যবসা করে মসজিদের ক্যাশিয়ার, লটারির টিকিট বিক্রি করে তাকে মসজিদের ক্যাশিয়ার পদে বসিয়ে দিয়েছে। পরের জমি বর্গা দিয়ে খায়, জমি বন্ধক দিয়ে হারামের টাকায় ভুঁড়ি করেছে, আর ও মসজিদের ক্যাশিয়ার, ও কে ওই পদে বসিয়ে দিয়েছে? মসজিদ কমিটির সেক্রেটারি, সভাপতি সেই লোক হবে। কোন লোক? ইমাম বাড়িতে চলে গেলে ইমামের অবর্তমানে মসজিদে নামাজ পড়াতে পারবে, সেই লোক হবে মসজিদের সভাপতি। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। ফাসিক লোককে মসজিদের ক্যাশিয়ারের পদে বসিয়ে দিয়েছে, 30,000 টাকা ইমাম সাহেবের নামে তুলে কোন অধিকারে তুমি তার 18,000 টাকা দিলে? কোন অধিকারটা তোমার কে দিয়েছে বলো? এটা করে কি করে না? মসজিদে টাইলস, মসজিদে এসি, মসজিদে কি নাই, মসজিদে ঢুকলে যেন জান্নাতে ঢুকে পড়েছি। এই পরশুদিন আমার প্রোগ্রাম ছিল বর্ধমান জেলার রায়না, পূর্ব রায়না, মাধব দিঘি, ওখানে কয়েক হাজার লোক, হাজার হাজার লোক এসছে আলহামদুলিল্লাহ, বিশাল বড় প্রোগ্রাম। তাই বললাম, ভাই ইমাম সাহেব কেউ আছেন? একজন বলে হ্যাঁ হুজুর আছি, বয়স্ক লোক। হুজুর একটু দাঁড়ান ভাই, দাঁড়ান, কিছু মনে করবেন না। কতদিন আছেন? 18 বছর আল্লাহ খেদমত করাচ্ছে। কত টাকা দেয়? কত টাকা দেয়? বললে 6,000 টাকা। আমি যদি মিথ্যা বলি আল্লাহ যেন আজকের রাতটাই আমাকে যেন দুর্ঘটনায় মৃত্যু করিয়ে দেয়। কি বলছি বুঝতে পারছেন না? ওয়াল্লাহি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, বৃদ্ধ মানুষ তিনি বলছেন দাঁড়িয়ে, 18 বছর মসজিদে ইমামতি করছি 6,000 টাকা। তোমার চোখ কোথায় গেছে? মসজিদে যদি টাইলস ছিল না নামাজ হয়নি, এসি ছিল না নামাজ হয়নি, মসজিদে ফ্যানের নিচে নামাজ হয় না। যত চর্বি যত গরম সব মসজিদে, সারাদিন রাস্তায় ঘামছে আর মসজিদে গিয়ে পাখার তলায় বসছে। বিল আসলে বিল দিবি 1 টাকা, 1 টাকা তো বিল দিবি না কারেন্টের। কি বুঝলেন? এলাকায় যত মসজিদে সম্মানিত ইমাম আছেন, আমি গুনাহগার আপনাদের দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, রমজান মাস শুরু হলে ইমাম সাহেবের বেতন যা আছে মিনিমাম কি আছে জানার দরকার নাই, মিনিমাম দুটো করে 1000 টাকা বাড়িয়ে দেবেন। বলুন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ তো আসতে বলেন, তার মানে টাকা কমিয়ে দেবেন নাকি? জোরে বলুন ইনশাআল্লাহ। এটা পাড়ার যুবক ছেলেরা পারবে। এ বাবা, আপনি মসজিদ কমিটির লোক নাকি? চলে যাচ্ছে নাকি?
সাবধান, ওটার সুযোগ নাই। আর কতক্ষণ বলবো, আর একটু বলি হালকা করে নাকি? কি বললেন? ইমামদের বেতন বাড়ান, ইমামদের সম্মান দেন, আল্লাহ জাতিকে সম্মান দেবে। বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। প্রত্যেকটা মসজিদের ইমামের ঠিক মতো সংসার চলে না, ইমামের বিবির ঠিক মতো একটা কাপড় কিনে দিতে পারছে না, ইমামের বাচ্চাটা ভালো স্কুলে পড়াতে পারছে না, ইমামের মা অসুস্থ হয়ে গেলে মাসে টাকা পাঠাতে পারছে না, আর খালি বলছে হুজুর এত টাকা নিয়ে কি করো বলুন দেই। এটা বলবেন না। হ্যাঁ, যদি আপনার মাটির মসজিদ পাবা, মসজিদে ইনকাম নাই, ফ্রি ফ্রি নামাজ পড়ে দেবো, অসুবিধা নেই, ফ্রি ফ্রি নামাজ পড়াবো। সেদিন একজন বলছে হুজুর আপনারা বক্তারা বক্তব্য করে টাকা নেন কেন? আমি বললাম, এই হারামখোর, তুই তোর মসজিদের ইমাম সাহেবের 30,000 টাকা দে, এক পয়সা টাকা নেবো না। আর এমনিতে আমি টাকা কার কাছে চাই না, কেউ বলতে পারবে না আমি টাকা কার কাছে ডিমান্ড করি। যা দেবেন খুশি করে বলুন আলহামদুলিল্লাহ, এটাই আমার কথা। ওই হাওয়ারের বক্তা আমি নই যে 2 ঘন্টায় 20,000, 15,000, 30,000 টাকা। কোনো কমিটি বলতে পারবে না যে এত টাকা না দিলে যাব না। বলি না কেন? এটাকে দিনের দাওয়াত মনে করে যদি একটা মানুষ হেদায়েত হয়, এটাই আমার জন্য যথেষ্ট। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। আচ্ছা, যে রোগের ওষুধগুলো পড়ছে, এই রোগগুলো সমাজে আছে না নাই? আছে, আছে। কিছু কিছু লোক বলছে জলসা দিস না, লাভ নাই, ওসব লাভ নাই, ফাংশন দে। কি বললো? যারা বলছে জলসা দিস না, তারা ফাংশন দিলে খুব খুশি হবে, তাই তো? এই যে আপনি এখানে বসে বসে যতগুলো কোরআনের আয়াত শুনলেন, একটা অক্ষরে 10টা নেকি আল্লাহ দিয়েছে কোরআন পড়ে, আর শুনলেও সমান নেকি। শুনলে নেকি, পড়লে নেকি, কোরআন দেখলে নেকি হয়। সুবহানাল্লাহ বলবেন না? শুনলে নেকি, পড়লে নেকি, কোরআন দেখলে নেকি হয়। কোরআন পড়ে আমল করলে জান্নাত পাওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তারাবির নামাজ আমরা আদায় করব, ইমামকে যোগ্য বেতন দেব। আর রমজান মাস যখন শুরু হবে আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখব। বুখারী মুসলিমের হাদিস মুত্তাফাকুন আলাইহি। আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তি যদি আল্লাহর সন্তুষ্টির জন্য একটা রোজা রাখে, ওই ব্যক্তিকে আমার আল্লাহ কিয়ামতের দিন জাহান্নাম থেকে 70 বছর দূরত্ব দূরে সরিয়ে রাখা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতের যতগুলো দরজা রয়েছে তার মধ্যে একটা দরজার নাম হলো রাইহান। কি নাম বললাম? এই রাইহান নামক দরজা শুধুমাত্র স্পেশাল আল্লাহ রোজাদার বান্দারা রাইহান নামক রোজা দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। তাই আল্লাহ পাকের কালাম শোনাচ্ছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, এ বিশ্বাসী ইমানদারেরা, তোমাদের উপরে রমজানের রোজা ফরজ করে দিয়েছি। তোমাদের পূর্ববর্তী উম্মতের উপরে যেমন ফরজ ছিল ঠিক তোমাদের উপর ফরজ করেছি, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। রোজা আসে বান্দাকে পরেশগার করার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরের আয়াতে 184 নম্বর আয়াতে আল্লাহ বলছেন আইয়া মাদুদাত, রোজা নির্দিষ্ট কয়েকটা দিনের জন্য চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে ঈদ করো। মনে থাকবে ইনশাআল্লাহ? মনে থাকবে? চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে ঈদের নামাজ পড়তে যাও। আল্লাহ বলছেন আইয়ামাম মাদুদাত, রোজা নির্দিষ্ট কয়েকটা দিনের জন্য। তবে ফামা কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, রোজা রাখার মধ্যে রমজানের মধ্যে যদি তোমাদের মধ্যে কোনো ব্যক্তি অসুস্থ থাকে অথবা যদি সফরে যায়, এই অবস্থার এই দিনগুলির রোজা অন্য সময়ে ইচ্ছা করলে করে দিতে পারে। দুটি কথা, একটা হলো অসুস্থ আর একটা হলো সফর। অসুস্থ মাজুর ব্যক্তির জন্য, এমন প্রচণ্ড অসুস্থ বড় ডাক্তার দেখে বলে দিয়েছে রোজা রাখলে লোকটা মৃত্যুবরণ করতে পারে, অথবা রোজা রাখলে লোকটা কোনো কঠিন রোগে আক্রান্ত হবে, ওই ব্যক্তি রমজান মাসে রোজা রাখা থেকে বিরত থাকবে। যখন সুস্থ হবে রোজার বদলে রোজাগুলো করে দেবে। সুবহানাল্লাহ বললেন না? আয়াতটা শুনে সুবিধাবাদীরা সুবিধা করবে, বলে কেন হুজুর বলে গেছে রোজার সময় শরীর খারাপ হলে রোজা করা যায় না। এই খ্যাপা, তোর তো সামান্য পেটে গ্যাস, কি ভোরের বেলা গোশ দিয়ে ভাত খেয়ে আর সকাল 9টার সময় হ হ, বউ বলছে কি হয়েছে গো? বুকটা খারাপ হচ্ছে, তার মানে খাবে, রোজা রাখবে না, ছুতো বুঝলেন, অজুহাত খুঁজছে। বউ বলছে বুকে একটু তেল দিয়ে দেবো, বলছে না রে আমার কিরাম কিরাম হচ্ছে একটু ধর, ধরে শুইয়ে দিয়েছে, কিছু খাবে? কি আছে তে না রে, আর মুখে দই টই দিয়েছে, মিষ্টি দিয়েছে, মাল উঠে বসে আবার হাসছে ফিক ফিক করে। কি বুঝলেন? বলে রোজা রাখবে না, বলে কেন হুজুর বলে গেল যে অসুস্থের জন্য রোজা ছাড় আছে, তোমার মতো পাগলের জন্য রোজা ছাড় আছে? এত প্রচন্ড অসুস্থ, ক্যান্সার রুগী, কি রুগী? ক্যান্সার, অথবা 450 সুগার, কোলেস্টেরল বেড়ে গেছে, কিংবা এমন কঠিন মারাত্মক ব্যাধি, নিজে পাকামি করলে হবে না। কোনো এমবিবিএস, কোনো সুপার স্পেশাল ডাক্তার যদি আপনার হাত ধরে আপনার ব্লাড টেস্ট করে, ইউরিন টেস্ট করে, পুরো শরীর ফুল বডি চেক আপ করে ডাক্তার পরামর্শ দেয় যে 10 ঘন্টা 12 ঘন্টা রোজা করলে পানি বা খাবার না খেলে তুমি মৃত্যু মুখে পতিত হয়ে যেতে পারো, মারা পড়তে পারো, তাহলে আল্লাহ তাআলা এই রকম ব্যক্তির জন্য যতদিন না সুস্থ হচ্ছে ততদিন তার জন্য রোজা থেকে তাকে রুখসত দেওয়া আছে, রোজা থেকে ছাড় দেওয়া আছে। সামান্য একটু গ্যাস হচ্ছে, দুবার ঢেকুর তুলে পাঁদা খেয়ে বসে আছে, এজন্য ছাড় নাই। মনে থাকবে ইনশাআল্লাহ। আর বাড়ির মেয়েদের পেটে বাচ্চা আসলে মায়েরা অজুহাত খোঁজে, পেটে 1 মাসের বাচ্চা রোজা করে না, 2 মাসের বাচ্চা রোজা করে না। মায়েদের জন্য পিরিয়ডের সময় ছাড়া আর যদি পেটে বাচ্চা আসে একদম হতে যাবে আসন্ন প্রসবা, নেক্সট উইক সামনে সপ্তাহে বাচ্চা হবে, অথবা ভালো গাইনোকোলজিস্ট ডাক্তার তিনি পরীক্ষা করে বলেছেন যে তোমার পেটের বাচ্চার যে কন্ডিশন, যদি তুমি এই অবস্থায় রোজা রাখো তাহলে বাচ্চাটাও মারা যেতে পারে আর তোমার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। ভালো পরেশগার ডাক্তার বা স্পেশাল গাইনিকোলজিস্ট ডাক্তার যদি বলে, সেই ক্ষেত্রে মহিলারা পেটের বাচ্চার হওয়ার একটু কয়েকদিন আগে সেই কয়েকটা দিন রোজা থেকে বিরত রাখতে পারে। কি বলছি বুঝতে পারলেন না? আর এখনকার মানে বলে লাভ নেই, একটু শুধু হলো রোজা রাখবে না। আল্লাহ বলছেন ফামান কানা মিনকুম মারিজান, তুমি যদি অসুস্থ থাকো, আওয়ালা সাফার, তুমি যদি মুসাফির হয়ে গেছো, সফরে গেছো, এই দিনগুলির পরিবর্তে অন্য দিন রোজা রাখবে। সুবহানাল্লাহ বলেন। তবে তোমাদের মধ্যে যদি কেউ এমন হয় রমজান মাসে অসুস্থ হয়েছিল, রোজার পরে আর সুস্থ হয় নাই, 41 দিন পরে মারা গেছে, এই যে রোজা রাখতে পারল না, তার পরিবর্তে ফিদিয়াতু তাআমু মিসকিন, একটা রোজার পরিবর্তে একটা করে মিসকিনকে খাবার দেবে। অনেক লোক আছে দেখবেন এত বৃদ্ধ হয়ে গেছে, এত বয়স হয়ে গেছে, আর রোজা রাখতে পারে না, আছে না নাই? তার দ্বারা সম্ভব না, গালে পানি দিচ্ছে, গড়িয়ে যাচ্ছে, তো সে তো খেয়ে বাঁচে না, রোজা রাখলে রোজা রাখতেই পারবে না। এই রকম ব্যক্তির জন্য ইসলাম কি বলছে? ফিদিয়াতুন তুআমু মিসকিন, একটা রোজার পরিবর্তে একটা মিসকিনের ফিদিয়া অর্থাৎ খাবার দিতে হবে। 30টা রোজার পরিবর্তে 30টা মিসকিনের বা একটা মিসকিনকে 30 দিনের খাবার দিলে আল্লাহ তাআলা তার জন্য মাফ করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তবে সে যদি সুস্থ হয়, মরণের আগ পর্যন্ত যদি কোনোদিন সুস্থ হয়, রমজানের রোজা একটার পরিবর্তে একটা করে দেবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক তাই বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, রোজা তোমাদের কাছে এসেছে যাতে মুত্তাকি, পরহেজগার, খোদাভীরু হতে পারো। এটাই হলো রমজানের শিক্ষা। তাহলে আমরা রমজানের মধ্য থেকে কি শিক্ষা নিলাম? তারাবির নামাজ সহিভাবে ইমাম সাহেবের পিছনে আদায় করব, তাড়াহুড়া আমরা করব না, আর রমজান মাসে 5 ওয়াক্ত নামাজ জামাতে আদায় করব। বলুন ইনশাআল্লাহ।